শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারবে এসএসসি। বদলি নিয়ে সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল শিক্ষকরা। বদলি নিয়ে হওয়া মামলায় শিক্ষকদের যুক্তি মান্যতা পেল না সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের নির্দেশ, স্কুল সার্ভিস কমিশন চাইলে যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। বৃহস্পতিবার এই নির্দেশ দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চ। মাধ্যমিক স্তরে শিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয়ে মামলা হয়েছিল। আসলে এসএসসির একটি আইন নিয়ে দীর্ঘদিন ধরে আপত্তি ছিল শিক্ষকদের। আইনে সংশোধন এনে শিক্ষকদের বদলির জন্য 10C ধারা চালু করা হয়েছিল, অর্থাৎ প্রশাসনিক বদলির ধারা কার্যকর করা হয়। সেই 10C ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারে। এ ব্যাপারে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে পারে, তবে বদলি হয় এসএসসির মাধ্যমে। এই আইনের বিরোধিতা করে শিক্ষক সংগঠনের তরফে একটি মামলা করা হয়েছিল। বছরখানেক আগে এই মামলায় দূরে বদলির ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে বৃহস্পতিবার সেই আর্জি খারিজ করে দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চ। শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ, এসএসসি যে কোনো জায়গায় চাইলে বদলি করতে পারে, তবে 10C ধারা থেকে বিশেষ কিছু ক্ষেত্রে ছাড় মেলে। সেগুলো কী কী? দৃষ্টিহীনতা বা অন্যান্য নির্দিষ্ট শারীরিক কিছু সমস্যার জন্য এই ধারা থেকে ওই শিক্ষক শিক্ষিকারা বদলির ক্ষেত্রে বাদ যাবেন।